Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে ইন্ডিয়ান আর্মির যে ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ অগ্নিবীরের, এই অগ্নিবীরের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ যারা অ্যাপ্লিকেশান করতে পারবেন, তো আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু আপনার বয়স সীমা হতে হবে 17.5 থেকে 21 বছরের মধ্যে এবং ডেটটিও বলে দিচ্ছি, 1 অক্টোবর 2003-এর পরে জন্ম হতে হবে এবং 1 এপ্রিল 2007-এর আগে হতে হবে। এর মধ্যে কিন্তু আপনার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন, না হলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন না। তো যে সমস্ত এই ডেট অফ বার্থের আন্ডারে রয়েছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু অ্যাপ্লিকেশান করবেন। এবং অ্যাপ্লিকেশান ফি কীভাবে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করতে হবে, অ্যাপ্লিকেশান প্রসেস থেকে শুরু করে অ্যাপ্লাই প্রসেস সমস্ত ডিটেলস কিন্তু একদম ইন ডিটেলসে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়েছি এবং আলোচনা করেছি। তো ভিডিওটি অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, আপনারা জানেন যে ভিডিওটি প্রায় কিন্তু 25 মিনিটের কাছাকাছি। ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরোপুরি দেখার অনুরোধ রইল, তার কারণ কোনো জায়গায় যদি আপনি স্কিপ করেন সেই জায়গায় মিস করলে এবং আপনি যদি এই ফর্ম ফিল আপ যদি কোনো কারণে ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু কমপ্লিট করার পরে আপনার এই ফর্ম ফিল আপের ভুলের কারণে কিন্তু আপনার প্রচুর বড় কিন্তু আপনার প্রবলেমে পড়তে পারেন ইন ফিউচারে। তো আশা করি এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার একদম অনুরোধ রইল। স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা দেখিয়েছি এবং যদি আপনাদের কোনো বিষয়ে বা কোনো জায়গায় কিন্তু আপনার কোনো অপশানে কিছু যদি জানার থাকে বা বলার থাকে বা কোনো ডাউট থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানেও কিন্তু আপনারা আমাদের লিঙ্ক রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেই হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের মেসেজ করতে পারেন। এবং এই ফর্ম ফিল আপ করতে এলে কী কী ক্রাইটেরিয়া আপনাকে ফলো করতে হবে ইন ডিটেলসে কিন্তু এর আগেও কিন্তু একটি আমরা ভিডিও দিয়ে দিয়েছি নোটিফিকেশান সহ, এবং এর নোটিফিকেশানটি কিন্তু আপনি কীভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে পাবেন, তো আপনি এই যে জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন, অথবা আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে এবং এই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমাদের যে ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি আমরা কিন্তু শুরু করার আগেই বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো প্রথমে কিন্তু আমরা যে কোনো একটি ব্রাউজারে এই joinindianarmy.nic.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে কিন্তু ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অগ্নিপথ বলে যে অপশানটি রয়েছে এই উপরের দিকে অগ্নিপথ, তো এই অগ্নিপথ এই অপশানে কিন্তু আমরা ক্লিক করবো। এই অপশানে ক্লিক করে রয়েছে এলিজিবিলিটি রয়েছে, ইউজার রেজিস্ট্রেশন রয়েছে, eligibility criteria for Agniveer recruitment, log in, apply online, rally programme, rally notification, এই সমস্ত অপশান রয়েছে। তো আমরা প্রথমে কিন্তু লগ ইন অ্যাপ্লাই অনলাইন এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু যে লগ ইন পেজটি ওপেন হয়ে যাবে, এখানে লেখা রয়েছে লগ ইন এবং only for JCOOR Agniveer enrolment. এবং আমাদের প্রথমে কিন্তু ডান সাইড এবং বাম সাইডে নিউ রেজিস্ট্রেশন এবং অলরেডি রেজিস্টার্ড। তো এখানে কিন্তু যারা অলরেডি রেজিস্টার করেছেন, তো আগের বছর যারা ফার্স্ট টাইম রেজিস্টার করতে চাইছেন তারা কিন্তু এই যে রেজিস্ট্রেশন যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এই যে রেজিস্ট্রেশন অপশান দেখতে পাচ্ছেন। আর অলরেডি যারা আগের বছর বা তার আগের বছর যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করবেন। তো প্রথমে কিন্তু আমরা যেহেতু ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করতে চাইছি একদম শুরু থেকে, তো রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবো। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু কিছু ডকুমেন্টসের কথা বলা হয়েছে এবং কী কী ডকুমেন্টস আপনাকে রেডি করে রাখতে হবে। এখানে কিন্তু আপনার কিন্তু আধার কার্ড এবং ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপর স্ক্যান কপি অফ সিগনেচার 5 থেকে 10 কেবির মধ্যে হতে হবে সিগনেচারের যে সাইজ। তারপরে ফটো কিন্তু যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে সেটা কিন্তু 5 থেকে 20 কেবির মধ্যে হতে হবে এবং আধার লিঙ্কেড মোবাইল কিন্তু অবশ্যই কিন্তু থাকতে হবে, তার কারণ আধার কার্ডে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে এবং অ্যাক্টিভ মেল আইডি, মার্কশিট এবং অ্যাড্রেস ডিটেলস। তারপরে যে কন্টিনিউ অপশান রয়েছে এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু ইনস্ট্রাকশান কিছু দেওয়া রয়েছে। এখানে important instruction to fill online form application form এবং সেই সমস্ত ইনস্ট্রাকশানগুলো আপনি পরপর আপনি দেখে নেবেন। তারপরে কিন্তু যে কন্টিনিউ বাটন রয়েছে এখানে, এই কন্টিনিউ বাটনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এই কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশনের যে প্রথম স্টেপ, এখানে কিন্তু পার্সোনাল ডিটেলস এবং এই পার্সোনাল ডিটেলসতে প্রথমে কিন্তু আপনার রেজিস্টার করতে হবে আপনি আধার কার্ড অথবা আপনার ম্যাট্রিকুলেশন যে সার্টিফিকেটটি রয়েছে সেই দুটোর মধ্যে যে কোনো আপনি একটি দিয়ে কিন্তু লগ ইন করতে পারেন, রেজিস্টার করতে পারবেন। তো এখানে কিন্তু প্রথমে আমি যেহেতু আধার কার্ড দিয়ে রেজিস্টার করবো ওই জন্য প্রথমে কিন্তু আমি আধার সিলেক্ট করবো, তারপর confirm to fetch from DigiLocker. তো এখানে আধার সিলেক্ট করার পরে confirm to fetch from DigiLocker, তো এখানে কিন্তু ডিজি লকারে কিন্তু রেজিস্ট্রেশন নিয়ে নেবে, অথবা আপনার অলরেডি যদি ডিজি লকারে যদি আপনার রেজিস্টার হয়ে থাকে তাহলে কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে সেম পেজ, রেজিস্টার থাক না থাক কোনো সমস্যা নেই। তো এখান থেকে রেজিস্টার হয়ে যাবে। তো এখানে আধার নাম্বার ক্যাপচার কোড দিয়ে কিন্তু আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার যে আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই ওটিপিটি কিন্তু আপনার এই যে এন্টার ওটিপির ঘরে এখানে কিন্তু দিয়ে দেবেন। ওটিপি যদি রিসিভ না হয় তাহলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আবার কিন্তু আপনি ওটিপি রিসিভ করে নেবেন। তো ওটিপি দিয়ে দিলাম, দেওয়ার পরে যে কন্টিনিউ বাটন রয়েছে এই কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার যে ডিজিলকারের যে কিছু রয়েছে রেজিস্টার হওয়ার জন্য, এখানে কিছু ডিটেলস শো করছে। এটা কিন্তু ডিজিলকারে রেজিস্টার হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিলকার, এবং এখানে কিন্তু ইস্যু ডেট বা যে সমস্ত যে ডেটে কিন্তু আপনার রেজিস্টার হচ্ছে সেই ডেট এখানে শো করছে, এবং যে অ্যালাউ যে বাটন রয়েছে এই অ্যালাউ বাটনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এবং ডিনাই রয়েছে, যদি আপনি রেজিস্টার না করেন তাহলে ডিনাইয়ে ক্লিক করবেন। তো আমি যেহেতু রেজিস্টার আপনাকে করতেই হবে, তো এখানে কিন্তু আমরা অ্যালাউয়ে ক্লিক করব। অ্যালাউয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু পার্সোনাল ডিটেলস কিছু আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমেই কিন্তু রয়েছে পার্সোনাল ডিটেলসের আন্ডারে ডোমেসিয়াল বা ডোমেসিয়াল স্টেট, অর্থাৎ আপনার যে স্থায়ী যে স্টেট রয়েছে সেটি কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনার আধার নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তো এই আধার নাম্বার দেওয়ার পরে যে ক্যান্ডিডেট নাম রয়েছে এখানে কিন্তু অটোমেটিক চলে এসছে। আধার যেহেতু অলরেডি আমরা দিয়েছি তো সেই নাম এখানে কিন্তু চলে এসছে আধার কার্ড অনুযায়ী। তারপরে এখানে কিন্তু আপনার আধার কার্ডের নাম, আপনার মেট্রিকুলেশন বা অফিসিয়াল যে সমস্ত সার্টিফিকেট আপনি শো করতে চাইছেন, এডুকেশনাল সার্টিফিকেট, সেগুলোর সঙ্গে নাম সেম রয়েছে কিনা সেটা কিন্তু বলতে চাইছে। এবং কেয়ার অফে এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তারপরে কিন্তু রয়েছে ফাদার্স নেম, গার্জেন নেম, এখানে কিন্তু ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তারপর আপনার মাদার্স নেম রয়েছে এখানে আপনার মায়ের নেম দিয়ে দেবেন, এবং মায়ের নেম ম্যান্ডেটরি নয়, আপনি এটি কিন্তু অবশ্যই ফিল করে দেবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ কিন্তু অটোমেটিক নিয়েছে, যেহেতু অলরেডি আমরা আধার ওটিপি দিয়ে রেজিস্টার করেছি, তো ডেট অফ বার্থ কিন্তু অলরেডি আমার নিয়ে নিয়েছে। এবং আমার ম্যাট্রিকুলেশন যে সমস্ত এডুকেশনাল সার্টিফিকেট রয়েছে সেগুলোর সঙ্গে আপনার ডেট অফ বার্থ ম্যাচ করছে কি নয় সেটা ইয়েস নো করবেন। তারপর আপনার মেল আইডি দিয়ে দেবেন, তারপর মোবাইল নাম্বার, ক্যাপচার কোড এবং টার্ম অ্যান্ড কন্ডিশন এগ্রি করার পরে আপনি সাবমিট করে নেবেন। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু OTP is sent on your email ID, তো ইমেল আইডিতে কিন্তু আপনার ওটিপি সেন্ড করা হয়েছে এবং সেই ওটিপি কিন্তু এন্টার ওটিপির ঘরে দিয়ে দেবেন। এই ওটিপি দেওয়ার পরে এখানে কিন্তু যে ক্যাপচার কোড রয়েছে সেই ক্যাপচার কোড এই ঘরে আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। যদি ওটিপি রিসিভ না হয় তাহলে এগেন জেনারেট ওটিপি এই অপশানে আপনারা ক্লিক করবেন যদি ওটিপি রিসিভ না হয়। এবং এই ওটিপি যেহেতু আমার অলরেডি চলে এসেছে তো আমি কিন্তু এই ওটিপি দিয়ে দেবো। দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবো। সাবমিট অপশানে ক্লিক করার পরেই এখানে কিন্তু আপনাকে যে ফর্মটি রয়েছে অর্থাৎ personal details, contact details, educational details এবং পাসওয়ার্ড রিকোয়ারমেন্ট, তো এখানে কিন্তু আপনাকে এই সমস্ত ডিটেলস অলরেডি ফিল আপ হয়ে থাকবে 80%, বাকি 20% আপনাকে ফিল আপ করতে হবে এখানে। তো এখানে কিন্তু আপনার নাম, ফাদার্স নেম বা গার্জেন নেম এখানে দেওয়া রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে এখানে দেওয়া, এবং জেন্ডার সিলেক্ট করবেন। এখানে জেন্ডার দেওয়ার পরে ম্যারিটাল ডিটেলস অর্থাৎ বিবাহিত বৈবাহিক যে স্ট্যাটাস সেটি সিলেক্ট করবেন। হাইটটা অবশ্যই কিন্তু মেপে আপনি ফিল আপ করতে হবে কিন্তু হাইটটা আপনাকে, তো আপনার মেজারমেন্ট করবেন, তারপরে কিন্তু আপনি হাইট ফিল আপ করবেন, আপনার কত হাইট রয়েছে।
তো এখান থেকে আমার যেহেতু হাইট রয়েছে যেটা, সেটা কিন্তু আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো কন্ট্যাক্ট ডিটেলসে কিন্তু আপনার mobile number, mail ID, Aadhaar number এবং কিন্তু এখানে আপনার স্টেট, এগুলো কিন্তু ফিল রয়েছে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তেহসিল অর্থাৎ ব্লক এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু এডুকেশনাল ডিটেলস যেটি রয়েছে, কোয়ালিফাইং কোর্স অর্থাৎ আপনার কোয়ালিফাইং কোর্সের আন্ডারে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবেন 8 pass, 10 pass, 12 pass না গ্র্যাজুয়েশন, সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর এখানে অ্যাপিয়ারিং না পাস, তো এখানে সিলেক্ট করবেন। এবং যারা এবছর কিন্তু মাধ্যমিক দিচ্ছেন তারাও কিন্তু ফিল আপ করতে পারবেন অ্যাপিয়ারিং অপশান সিলেক্ট করে। তারপর আপনার matriculation board, state board, মাদ্রাসা বোর্ড না কোন বোর্ডের আন্ডারে পড়ছে সেটা দিয়ে দেবেন, বা আদার্স বোর্ড আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার অথবা আপনার ম্যাট্রিকুলেশন যে রোল নাম্বার রয়েছে সেটা দিয়ে দেবেন। যে কোনো আপনার সার্টিফিকেট নাম্বার অথবা রোল নাম্বার যে কোনো দিতে পারেন। দেওয়ার পরে এখানে যে রিজুমিং ক্যান্ডিডেট, তো এটা আপনি দিয়ে দেবেন ইয়েস নো করে। তারপরে এখানে কিন্তু আপনার ইউজার নেম কিন্তু আপনার মেল আইডি হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। তারপর পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তারপরে যে ক্যাপচার কোড রয়েছে সেটা দিয়ে কিন্তু যে সেভ বাটন রয়েছে এই সেভে আপনি ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন you are now register with join Indian army website এবং গো টু হোম যে বাটন রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনি আবার কিন্তু লগ ইন হয়েই থাকবেন। তো এখানে কিন্তু গো টু হোম এই অপশানে ক্লিক করবেন এবং যে ক্যাপচার কোডটি রয়েছে এই ক্যাপচার কোডটি এখানে ফিল করে দেবেন। দেওয়ার পরে এন্টার ওয়েবসাইট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড সাকসেসফুলি, এই ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু যে জয়েন ইন্ডিয়ান আর্মির যে অগ্নিবীরের যে লগ ইন যে পোর্টাল রয়েছে সেখানে কিন্তু লগ ইন হয়ে রয়েছে আমরা। তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু ফিল রয়েছে, পার্সোনাল ডিটেলস। তারপরে কিন্তু এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন do you belong to special category select. তো এখানে কিছু স্পেশাল ক্যাটাগরি রয়েছে, গোর্খা রয়েছে বা লাদাখি রয়েছে, গোর্খা, নেপালিজ, যে তারপর তিব্বতের যে স্পোর্টস পার্সন হতে পারে, এই যে সমস্ত বা রিলেশন উইথ আর্মি পার্সোনাল, তো এই সমস্ত যারা এই স্পেশাল ক্যাটাগরির আন্ডারে রয়েছেন তারা কিন্তু এখানে সিলেক্ট করবেন। তারপরে কিন্তু এখানে কিন্তু অগ্নিবীরের যে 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 পোস্টে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন, এখানে টোটাল কিন্তু 5টি পোস্ট রয়েছে এখানে অগ্নিবীরের আন্ডারে। তো এখানে কিন্তু you are eligible for current profile. তো এখানে কিন্তু যে অগ্নিবীর জেনারেল ডিউটি অর্থাৎ জিডি, এখানে কিন্তু আপনাকে মাধ্যমিক পাস হলে আপনাকে টোটাল কিন্তু 45% কিন্তু মার্কস নিয়ে পাস করতে হবে এবং প্রতিটি সাবজেক্টে যেন 33 থেকে 40% থাকে নাম্বার। এবং অগ্নিবীর টেকনিক্যাল এখানে কিন্তু 10+2 পাস করতে হবে।
এখানে কিন্তু আর্টস, কমার্স এবং সায়েন্স যে কোনো স্ট্রিমের ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবেন। তারপর ট্রেডসম্যান রয়েছে। তো আমি যেহেতু জিডিতে করবো, তো জিডিতে অ্যাপ্লাই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু কিছু ইনস্ট্রাকশান শো করছে, এই ইনস্ট্রাকশানগুলো একবার দেখে নেবেন। এই ইনস্ট্রাকশানগুলো দেখে নেওয়ার পরে কিন্তু আপনি যে কন্টিনিউ বাটন রয়েছে এই কন্টিনিউ বাটনে কিন্তু আপনি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে যে পরের যে পেজটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং সার্ভারের কারণে কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে থাকে। তো আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, হয়তো অনেক সময় গুগল ক্রোমে প্রবলেম থাকতে পারে, তো আপনি ফায়ারফক্স মজিলাতে করতে পারেন। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে গুগল ক্রোমে করছি এবং এখানে ইনস্ট্রাকশানগুলো আমি দেখে নেওয়ার পরে যে পার্সোনাল ইনফরমেশান রয়েছে, পরপর ধাপ রয়েছে, পার্সোনাল ইনফরমেশান রয়েছে, communication details, educational details, exam centre, payment রয়েছে। তো এখানে কিন্তু পার্সোনাল ইনফরমেশানের আন্ডারে কিন্তু আমার প্রায় সমস্ত কিছু ফিল আপ রয়েছে। এখানে কিন্তু ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। এই চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এখান থেকে আমার যে ছবি যে ফাইলে রয়েছে সেটি সেখান থেকে আমি সিলেক্ট করে কিন্তু এখানে আপলোড করব। তারপরে সিগনেচার সেম প্রসেসে কিন্তু আমি আপলোড করব। তারপরে এখানে কিন্তু রিলিজিয়ান অর্থাৎ আপনাকে ধর্ম এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে কিন্তু ক্লাস অর্থাৎ আপনার এখানে কিন্তু আমি বেঙ্গলি যে ক্লাস রয়েছে এখানে কিন্তু আমি বেঙ্গলি সিলেক্ট করব। বেঙ্গলি সিলেক্ট করার পরে এখানে কিন্তু নিচের দিকে রয়েছে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটন। তো পার্সোনাল ইনফরমেশানের সমস্ত কিছুই দেখে নেবেন একবার সঠিকভাবে। তারপরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে ছবি, সিগনেচার সমস্ত কিছু আপলোড করে এবং ছবির উপরে কিন্তু ডেট কিন্তু অবশ্যই আপনি প্রিন্ট করবেন, তারপরে কিন্তু আপলোড করবেন। তো আমি এগুলো দেখে নেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে নেক্সট যে পেজ রয়েছে কমিউনিকেশান ডিটেলস, কমিউনিকেশান ডিটেলসের আন্ডারে কিন্তু আপনাকে যে অ্যাড্রেস রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস এবং করেসপন্ডেন্স অ্যাড্রেস, এই দুটো কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো প্রথমে হাউস নাম্বার, এখানে হাউস নাম্বার কোনো ম্যান্ডেটরি নয়, এখানে কিন্তু অ্যাড্রেস বার এবং সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করবেন। এবং যদি আপনার সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, যদি আপনার করেসপন্ডেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এগুলো ফিল আপ করার পরে কিন্তু আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটন রয়েছে এই সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু ম্যাসিক ডিটেলস যেটি সেটি কিন্তু ফিল আপ করবেন। এখানে কিন্তু ম্যাসিক ডিটেলসের আন্ডারে রয়েছে, আপনি যদি স্পোর্টসের কোনো আপনার সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু ইয়েস করে কিন্তু তার ডিটেলস এখানে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এবং যদি এনসিসি সার্টিফিকেট থাকে তো এনসিসি কি যে সমস্ত ছুট রয়েছে সেগুলো কিন্তু আপনি নোটিফিকেশানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো নোটিফিকেশান কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন নোটিশটি। এবং তারপরে নিচের দিকে রয়েছে রিলেশন উইথ আর্মি পার্সোনাল। তো আপনার যদি কোনো রিলেশনে যদি আর্মি অফিসার থেকে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন। যে কোনো এক্স সার্ভিসম্যান হতে পারে বা যে কোনো ধরনের এখানে যে ক্যাটাগরি রয়েছে এগুলো সিলেক্ট করবেন এবং হায়েস্ট কোয়ালিফিকেশান এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন।
এবং তারপর সেভ অ্যান্ড যে কন্টিনিউ বাটন রয়েছে এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে পরের যে ধাপ রয়েছে অর্থাৎ এডুকেশনাল ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে এখানে। তো এডুকেশান ডিটেলসে এখানে কিন্তু প্রথমে কোয়ালিফাইং কোর্স এখানে আপনাকে ফিল আপ করতে হবে ড্রপ ডাউন মেনু থেকে। তো আমি যেহেতু মাধ্যমিক সিলেক্ট করবো, জিডিতে অ্যাপ্লাই করছি, ওই জন্য 10th এটা সিলেক্ট করবো। তারপরে কিন্তু কোন বোর্ডের আন্ডারে আমি পাস করেছি, তো এখানে কিন্তু মাদ্রাসা board, state board, open school রয়েছে। তো যেটি আমি যেহেতু স্টেট বোর্ডের আন্ডারে পাস করেছি তো স্টেট বোর্ড সিলেক্ট করবো। তারপরে কত সালে পাসিং অফ ইয়ার্স অর্থাৎ কত সালে আপনি পাস করেছেন, ইয়ার অফ পাসিং, তো এখান থেকে সিলেক্ট করবেন। রোল নাম্বার দিয়ে দেবেন, সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে অ্যাড যে বাটন রয়েছে এখানে কিন্তু এই অ্যাড বাটনে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। অ্যাড বাটনে ক্লিক করার পরে কিন্তু এখানে কিন্তু আপনার একটি কিন্তু এই ডিটেলসগুলো একটি কলামে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড সেভ সাকসেসফুলি, এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি কিন্তু অ্যাড হয়ে গেছে একটি কলমে। এবং এখানে কিন্তু এর যে রেজাল্টগুলো অর্থাৎ আপনার মার্কশিট এর যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ সাবজেক্ট সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনার মার্কস অবটেন অর্থাৎ কত পেয়েছেন, আউট অফ মার্কস অর্থাৎ কতর মধ্যে, এবং এখানে কিন্তু এগ্রেড অর্থাৎ পার্সেন্টেজ অটোমেটিক নিয়ে নেবে। এই অ্যাড নিউ রোতে ক্লিক করলে পার্সেন্ট কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। এখানে ক্লিক করবেন আর অ্যাড হয়ে যাবে একটি একটি করে সাবজেক্ট। তো এখানে আমি ইংলিশ প্রথমে দিয়ে দিলাম এবং কত পেয়েছি সেটা দিয়ে কিন্তু কতর মধ্যে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু একটি সাবজেক্ট সেভ হয়ে গেল এবং পার্সেন্টেজ অটোমেটিক নিয়ে নিয়েছে। সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত সাবজেক্টগুলো এখান থেকে সিলেক্ট করব বা লিখে, এবং এখানে কিন্তু বলি এই ড্রপডাউন মেনুতে কিন্তু সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে দেওয়া নেই, কিছু সাবজেক্ট দেওয়া রয়েছে এবং বাকি যেগুলো আপনার সঙ্গে ম্যাচ করছে না সেগুলো কিন্তু আদার্স অপশান সিলেক্ট করে কিন্তু সেই সাবজেক্টগুলোর আপনি নাম লিখে দেবেন। সেই সাবজেক্ট লিখে তারপরে যে রেজাল্টগুলো সেগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু পরপর আপনি অ্যাড নিউ রোতে আপনি ক্লিক করে কিন্তু এই সাবজেক্টগুলো অ্যাড করে নেবেন। তো সমস্ত সাবজেক্ট অ্যাড করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন, এবং এগুলোকে যদি আপনি কোনো কিছু এডিট করতে চাইছেন বা অথবা কোনো সাবজেক্ট আপনার এক্সট্রা অ্যাড হয়ে গেছে ডবল করে, সেটা কিন্তু এখান থেকে কাট করতে পারেন ক্লোজ যে ক্রস চিহ্ন রয়েছে সেখান থেকে। তো তারপরে কিন্তু সেভ অ্যান্ড কন্টিনিউ বাটন রয়েছে, এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে সেখানে ক্লিক করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। তারপরে কিন্তু আপনার এক্সাম সেন্টার, তো এখান থেকে টোটাল কিন্তু আপনাকে 5টি এক্সাম সেন্টার চুজ করতে হবে। তো এই এক্সাম সেন্টার হচ্ছে আপনার কিন্তু যে রিটেন এক্সাম হবে প্রথমেই সেই সেন্টার এখানে চুজ করতে বলা হচ্ছে। আর মাঠ তো আপনি জানেন আপনার যে পার্মানেন্ট সেন্টার রয়েছে সেখানে কিন্তু আপনার মাঠ হবে ফিজিক্যাল টেস্ট। তো এখানে কিন্তু আপনার যে এক্সাম হবে প্রথমে রিটেন এক্সাম, তো এই সেন্টারগুলো আপনার রিটেন এক্সামের সেন্টার। তো এখানে পরপর আপনি স্টেট সেন্টারে স্টেট এবং সিটি চুজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমি আমার নিজস্ব স্টেট আমি সিলেক্ট করলাম এবং যেখানে সেন্টার দেওয়া রয়েছে টোটাল কিন্তু এখানে সেন্টার রয়েছে 7খানা, তো এই সেন্টারগুলো আমি চুজ করব পরপর। সেম প্রসেসে কিন্তু পরপর সমস্ত সেন্টারগুলো চুজ করব। তারপরে কিন্তু এই সেন্টারগুলো সঠিকভাবে ফিল আপ করার পর এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফিল্ড বাই, এখানে কিন্তু আপনি নিজে যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে সেলফ করবেন, অথবা কিন্তু থ্রো সাইবার ক্যাফ বা আদার্স কোনো এজেন্সির আন্ডারে। তো যাদের সাইবার ক্যাফ রয়েছেন তারা কিন্তু থ্রো সাইবার ক্যাফ করবেন, সাইবার ক্যাফ এখান থেকে সিলেক্ট করবেন, অথবা আদার্স কোনো এজেন্সি। তো আমি কিন্তু যেহেতু আদার্স এজেন্সি একজন সিএসসি ভিএলই আমি ফিল আপ করছি, তো আদার্স এজেন্সিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে এটা কিন্তু সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে গেল। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডিটেলস এবং সামারি your information. তো এখানে কিন্তু সমস্ত ইনফরমেশানগুলো শো করছে। এখানে প্রথমে কিন্তু আপনার ছবি দেওয়া রয়েছে এবং personal details, permanent address, correspondent address, তারপর রয়েছে এখানে কিন্তু এডুকেশনাল ডিটেলস রয়েছে। তো এই সমস্ত ডিটেলসগুলো একবার সঠিকভাবে দেখে নেবেন, তার কারণ এখনও পর্যন্ত এই সমস্ত ডিটেলসগুলো আপনার এডিট করার কোনো অপশান রয়েছে। এবং এখানে কিন্তু কিছু ইন্ট্রাকশান রয়েছে, এই ইন্ট্রাকশানগুলো দেখে নেবেন সাবমিট করার আগে বা পেমেন্ট করার আগে। এবং এখানে এই ডিটেলসগুলো সমস্ত কিছু দেখে নেওয়ার পরে যে পে বাটন রয়েছে, এখানে পে বাটনে ক্লিক করে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, বা এডিট, এখানে এডিট অপশান রয়েছে, অথবা আপনি অ্যাপ্লিকেশান যদি ক্যান্সেল করতে চান পুরোপুরিভাবে, তো এই ক্যান্সেল অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনি পুরোপুরি অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল করতে পারেন। তো আমি পেমেন্ট করবো যেহেতু, তো পে যে অপশানটি রয়েছে এই পে অপশানে আমরা কিন্তু ক্লিক করব। পে অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু fees once paid is non refundable. তো আপনি কিন্তু এই ফিস যদি একবার পেমেন্ট করে দেন তো এটি কিন্তু আপনি কোনোভাবে রিফান্ড পাবেন না। অ্যাপ্লিকেশান আপনি ক্যান্সেল করেন বা ডিলিট করেন, যাই করুন না কেন, তো এটি কিন্তু নন রিফান্ডেবল। তো এখানে বলে দেওয়া রয়েছে। এবং এখানে click okay to proceed or cancel application. তো এখানে কিন্তু আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন যে পরের যে পেজ, এখানে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট করে দেওয়া হবে পেমেন্ট পেজে। এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু সার্ভারের কারণে কিন্তু স্ক্রল করছে, ঘুরছে। তো এখানে কিন্তু পেমেন্ট ডিটেলস কিন্তু চলে এসছে। তো এখানে কিন্তু পেমেন্ট আপনি debit card, credit card, internet banking অথবা ইউপিআইয়ের মাধ্যমে আপনি করতে পারেন। তো এই সমস্ত অপশান দিয়েই রেখেছে। তো আমি যেহেতু ইউপিআইয়ের মাধ্যমে করবো, এবং ইউপিআই এখানে দেখতে পাচ্ছেন ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু আপনি দুটো অপশানে করতে পারেন। একটি রয়েছে আপনার ইউপিআই আইডি দিয়ে এবং ইউপিআই কিউআর কোড জেনারেট করে। তো এখানে কিন্তু আমি যেহেতু কিউআর কোড জেনারেট করে করবো, এবং এই সমস্ত পেমেন্টগুলো করতে গেলে কোনো কিন্তু আপনার এক্সট্রা চার্জ বা কিছু ফি লাগছে না, আপনাকে টোটাল 250 টাকায় পেমেন্ট করতে হচ্ছে। তো প্রথমে কিন্তু আমি যে ইউপিআই কিউআর কোড রয়েছে সেটা সিলেক্ট করব, তারপর পে নাওয়ে ক্লিক করব। পে নাওয়ে ক্লিক করলে কিন্তু আপনার ডিসপ্লেতে কিন্তু একটি কিউআর কোড জেনারেট হয়ে যাবে এবং এটি কিন্তু আপনি 3 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে স্ক্যান করে পেমেন্ট করতে হবে। তো যে কোনো আপনি যে সমস্ত আপনার পেমেন্ট অ্যাপগুলো রয়েছে সেখান থেকে স্ক্যান করে এই কিউআর কোডটি স্ক্যান করে আপনি পেমেন্ট করে দেবেন।
তো আমি কিন্তু এটিকে স্ক্যান করে নিচ্ছি এবং এখানে আমার যে পিন রয়েছে ইউপিআই, সেই পিন দিয়ে কিন্তু আমি পেমেন্ট করে দিলাম। এবং দেওয়ার পরে এখানে লেখাই রয়েছে your payment success and application is submit for transaction ID. তো এখানে কিন্তু ট্রানজ্যাকশান আইডি দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান হিস্ট্রি যে এখানে অপশান রয়েছে, এই অ্যাপ্লিকেশান হিস্ট্রিতে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান হিস্ট্রিতে ক্লিক করার পরে আপনার যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে কিন্তু আপনি চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশান হিস্ট্রি রয়েছে, এখানে ড্যাশবোর্ডের আন্ডারে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান হিস্ট্রি পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান হিস্ট্রি আপনি কিন্তু একটি অ্যাপ্লিকেশান, যেহেতু আমি প্রথম অ্যাপ্লিকেশান করলাম ওই জন্য আমার একটিই রয়েছে, সিরিয়াল নাম্বারে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশান রয়েছে। এবং এই অ্যাপ্লিকেশান এখানে আপনার নাম শো করছে এবং রোল নাম্বার এখানে কিন্তু শো করছে। তারপরে রয়েছে ট্রেড রয়েছে, কোন ট্রেডে অ্যাপ্লিকেশান করেছেন, তারপর সাবমিট ডেট অ্যান্ড টাইম রয়েছে। এবং আপনি কিন্তু যে যদি ভিউ যে বাটন রয়েছে সেখানে ক্লিক করে কিন্তু আপনি ফর্মটি কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং নিচের দিকে রয়েছে পিডিএফ ডাউনলোড, এই পিডিএফ ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনার একটি পাসওয়ার্ড দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু সেই পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই দিতে হবে। সেই পাসওয়ার্ডটি হচ্ছে আপনার যে মেল আইডিটি আপনি দিয়েছেন এই ফর্ম ফিল আপ করার সময়, সেই মেল আইডিটি পুরোপুরি লিখে দেবেন। লেখার পর তবেই কিন্তু আপনার পাসওয়ার্ডটি কিন্তু এই পিডিএফটি ওপেন হবে সেই পাসওয়ার্ড দেওয়ার পরে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই পিডিএফটি কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্ম, এবং এখানে কিন্তু সমস্ত ডিটেলস শো করছে। এটাই কিন্তু অবশ্যই কিন্তু আপনি প্রিন্ট করে রেখে দেবেন। এটি কেটে ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে সেম প্রসেসে কিন্তু আবার হিস্ট্রি অফ অ্যাপ্লিকেশানে যাব। যাওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি যে পেমেন্ট রিসিপ্টটি রয়েছে ডাউনলোড রিসিপ্ট, সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করে রিসিপ্টটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট করলাম সে তার রিসিপ্ট এখানে কিন্তু। তো এখানে কিন্তু রোল নাম্বার, ক্যান্ডিডেট নাম, ইউজার নেম বা mail ID, date of birth, father's name, gender, category রয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি, অর্থাৎ জিডিতে আমি করেছি অ্যাপ্লিকেশান। তো এই সমস্ত ডিটেলস শো করছে। এই অ্যাপ্লিকেশানটি আপনি করে নেবেন। একদম শুরু থেকেই আমরা দেখালাম যে স্টেপ বাই স্টেপ, একদম রেজিস্টার থেকে শুরু করে একদম অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই থেকে একদম টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখালাম। তো ভিডিওটি যদি দেখে আপনার কোনো হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন। এবং এই ভিডিওর আপনি কোন অপশানটি বুঝতে পারছেন না আমাদের কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই আপনার আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।